বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। চাকার পরিধি অর্থাৎ পরিধি বরাবর কতবার ঘুরবে এমন অঙ্ক বিভিন্ন পরীক্ষায়, চাকরি পরীক্ষায় এসে থাকে। তো তার ভিতর থেকে একটা গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আজকে আলোচনা করব। একটি চাকার পরিধি পাঁচ মিটার, বিশ মাইল পথ অতিক্রম করতে চাকাটি কতবার ঘুরবে। এসব অঙ্ক আমরা করতে অনেকেই শর্ট টেকনিকগুলো পারি না, বিস্তারিতভাবে করে দেখা যাচ্ছে অনেকে মিলিয়ে পারে, আবার অনেকে সময়ের অভাবে করতেও পারে না। তো চলেন আর কথা না বাড়িয়ে আজকে আমরা সংক্ষিপ্ত অর্থাৎ শর্টকাট পদ্ধতিতে এই অঙ্কটি সমাধান করব। আর তার আগে বলে থাকি, যদি আমার আইডিতে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দিয়েন। এভাবে সাবস্ক্রাইব করে যদি পাশে থাকেন তাহলে আশা করি যে আরও ভালো ভালো অঙ্ক নিয়ে আপনাদের সামনে আসতে পারবো। ধন্যবাদ। তাহলে কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি সমাধানের দিকে। যে এই কতবার চাকা ঘুরবে, যেহেতু কতবার ঘুরবে, এই ঘূর্ণনের আমাদের একটা সূত্র আছে। তো সূত্রটা হচ্ছে ঘূর্ণন সমান হলো দূরত্ব বাই পরিধি। যেহেতু এখানে পরিধিটা আমাদের মিটারে দেওয়া আছে, তো আমাদের তাহলে দূরত্বটাকেও মিটার নিয়ে নিতে হবে। তো এখানে দেওয়া আছে বিশ বিশ মাইল, আর পরিধি দেওয়া আছে, চাকার পরিধি দেওয়া আছে পাঁচ মিটার। তো আমাদের এই বিশ মাইলকে মিটার নিয়ে নিতে হবে অথবা পাঁচ মিটারকে মাইলে পরিণত করতে হবে। যেহেতু পাঁচ মিটারকে মাইলে পরিণত করা একটু সময় সাপেক্ষে, এই জন্য আমরা মাইল থেকে মিটারে যাব। যে আমি ফার্স্ট লিখছি যে বিশ মাইল। এখানে আমাদের যারা জানে না তারা জেনে রাখবো যে এক মাইল সমান হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার। তো এই জন্য আমি ফার্স্টে বিশের সাথে ওয়ান পয়েন্ট সিক্স গুণ করলাম। তো যেহেতু আবার কিলোমিটারের সাথে আবার মিটারের সম্পর্ক আছে, যে আমরা জানি এক কিলোমিটার সমান হলো এক হাজার মিটার, তো এই জন্য আবার এক হাজার দিয়ে গুণ করলাম, আর নিচে আমাদের পাঁচ আছে। তো পাঁচ দিয়ে যদি আমি বিশের ভাগ করি চার হয়, চার গুণ ওয়ান পয়েন্ট সিক্স ইন্টু এক হাজার। তো চার ষোলো, আমি যদি ষোলো ধরি তাহলে চার ষোলো চৌষট্টি, এক হাজার দিয়ে গুণ করলে তো এখানে তিনটে সংখ্যার পরে দশমিক চলে আসবে। সুতরাং আমরা এখানে দেখব যে ছয় হাজার চারশো বার, অর্থাৎ আমাদের অঙ্কের অপশন ফার্স্ট অপশন হচ্ছে ছয় হাজার চারশো বার। তো আমাদের উত্তরটা সঠিকভাবে এভাবে নির্ণয় করা হয়ে যাবে। Thank you সকলকে।